আরে আরে,
এই মামি ছিলেন দিলে কে?
এত বড় এত মোটা কে? তোর মামাটার দিকে না তোরটা মোটা বেশি বড়।
তার মামি মামি
হ্যাঁ, এর লেগে তো কই ফ্যানটা কি লেগে চলে না, গরমের মধ্যে কি ময়লাটাই পড়ছে ফ্যানের মধ্যে, ময়লা ধইরে একবারে জয়েন্টে জয়েন্টে আটকে গেছে গা, শরীরে ওর শক্তি নাই। ফ্যান মনে নষ্ট হইছে, বাপ সাবো তো বালা দেখি না, খালি তো ময়লার দোষ না। ফ্যানটা যে কি হইলো, ফ্যানটার ডাক্তার দেওয়া লাগবো, বুঝবার পারছি। দেখি বিকালে কেউ খবর দেওয়া লাগবো। পরে
মামি মামা কো?
আই মামি মামি করিস না তো, কাজ করতাছি, কি কবি পরে কই, দরকার হইলে বয়।
আচ্ছা ঠিক আছে মামি, বসলাম তো কামটা সারিয়েই যাই।
আচ্ছা বয়।
মামি পোছেন পোছেন ভালো করে পোছেন।
হ্যাঁ হ, বালা করে পুছতাছি, তুই আর প্যাক প্যাক আইস না তো, চুপ করে বয়ে থাক।
মামি সবই ঠিক আছে, খালি একটু কালা বেশি।
হ্যাঁ হ, একেবারে কতদিন ধরে পরিষ্কার করা হয় না তো, মানে ময়লা পরে একেবারে কালা হয়ে রইছে।
মামাই করে ডাকি? হ্যাঁ,
তোর মামা হইছে দুনিয়ার আলসা, হে খালি মনে কর বাজারে যায় চা পান খাবো, আড্ডা দিব বন্ধু বান্ধব নিয়ে, এইটা কাজে ব্যস্ত থাকে।
এতবার জঙ্গল হারেছে তাই
হ, এর লাগি তো দশ না উপরে উঠে যে পরিষ্কার করতাছি, ফ্যান ঘুরে না, জঙ্গলে একারে জ্যাম হইয়া গেছে গা।
তো এত জঙ্গল বাইরে রয়েছে কে? মামাই পরিষ্কার করে দেয় না?
জঙ্গল মানে
হ্যাঁ জঙ্গল।
হারামজাদা, কামটা করতেছিস কি? এই হারামজাদা, তোর কি লজ্জা শরম নাই? হ্যাঁ, আমি তোর মামি হই না? হ্যাঁ, আর তুই মামির যাই এনে বইয়া বইয়া এইভাবে ফুচ্চে মারতেছস, তোর শরম লজ্জা নাই?
তুমি দেখাইলে দোষ নাই, আমি দেখলে দোষ। কতক্ষণ ধরে অনেক পুছতাছো, কইতাছি মামি এত কালাকা কালাকা, বুঝো নাই তুমি? আমি আইছিলাম টেয়াসার নাই গা, তুমি আমারে।
তার মানে তুই এনে বইয়া বইয়া দেখছস আর এটা কইছস, আমি তো ভাবছি তুই ফ্যানের কথা কইতাছস। আমি এই কষ্ট করে কাম করতেছি আর তুই নিচে বইয়া বইয়া এইগুলা দেখতেছস, তোর লজ্জা করে না? হ্যাঁ, আমি কি হয় তোর, তুই কি ভুলে গেছস?
হ তুমি আমার মামি হও, ভুলি নাই। তুমি দেখাইলে দোষ নাই, আমি দেখলে দোষ। মামি তো একটা কথা কই, কালা থাক যাই থাক, আসলে কিন্তু খালের কান্দির লাল কিন্তু খুব লাল, খুব ভালো লাগছে। তাহলে আমি যাই গা, যাই আবার পাড়ায় পাড়ায় কোন লাগবো তো এডি। তাহলে আমি যাই গা।
আরে না ভাই না, যাস না যাস না, দেখ আমার মান সম্মান এইভাবে প্লাস্টিক করিস না। তুই কি করলে পাড়ায় পাড়ায় যায় গাবি না, আমারে কবাই না। দেখ আমি তোর মামি লাগে, আমার তো একটা মান সম্মান আছে এই পাড়ায়।
তাইলে আমি একটা কথা কই শুনো,
কি কথা?
আমি কারো কাছে কমু না।
হ্যাঁ
হ্যাঁ আমি দেখছি দেখছি, হ্যাঁ তুমি খালি আমারে অল্প একটু দিবা।
হ্যাঁ।
হ্যাঁ মামা মামার সাথে যা করো ওইটা অল্প একটু দিবা, আমি জামা কাকার কাছে কমু না।
এই তোর কি শরম নাই? আমি তোর মামি লাগি না, তোর মামির কাছে এটা তুই কেমনে আবদার করস? যদি ভাবি হইতা তাও একটা কথা আছে।
এই যে মামি, ওই তার কাছে কোনো ক্রিয়াবিদ্যা খাটে না, বুঝছাও কি? যদি দাও দাও, না না দাও যা কই গা।
না না ভাই না, ভাই না, তুই যাইস না, তুই কর তোর যা মন চাই তুই তাই কর। এটাকে আমি খুইলা মেলা দি, তাও তুই পারা যায় এটা কথা কইস না, তাহলে আমি মুখ দেখাবার পাব না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আয় এ নই হুমু, আয় আয় তুই এ নই কইরা যা আমারে তাও।
আহু মামি, হ্যাঁ গরমে খালি ঝোল কি মুহূর্তেই পড়তেছে, জল দিয়েও পড়তেছে, দেখছি না আমি।
হ্যাঁ হ্যাঁ তল দেওয়া বলতেছে এত অন্ত দেখছো হারামজাদা।
হ্যাঁ মামি কেউ যেহেতু নাই আসো, তাহলে কাপের খেলাটা শুরু করি।
হ্যাঁ আইসো।
মামি মামার কাছে কিন্তু কইটো না, তাহলে আবার এই বাড়ি আসা আমার বন্ধ হয়ে যাবো গা, বুঝো নাই?
কি কি আর কমু,
খোলাটা আগলা করো, সাসের পিঠে দেখেই যাই।
এই যে খুলে দিছি।
মামি আগে তো লুকায় লুকায় দেখছি, ঠিক আছে কি, এখন বাস্তবে তাহলে না আরো সুন্দর লাগতেছে। খালি এই যে পশম কটা একটু বিলিতে নেই। হ্যাঁ
এই তুই ফাওয়া একটু কমাইয়া পারছি, চাপে ফেলাইয়া কাম করতেছি, কোন সময় মানে আবার তোর মামা আয়া পড়ে।
মামি মনে করে একদম মাথায় এসে রয়েছে, একটা ধাক্কা দিলেই কাম হয়ে যাও মামি। তুমি খালি ঠিকঠাক মতো শুয়ে থাকো, দেখো বাইকদার কারিশমা দেখো। মামি তাহলে নাও, নিও মামি।
আরে আরে
এই মামি সিলেন দিলে কে?
এত বড় এত মোটা কে তোর মামাটার দিকে না তোরটা মোটা বেশি বড়।
তারপর মামি মামি টাইম দে বাইকে নিয়ে দাঁড়াও।
হ্যাঁ ভাইনা যাক একদিক তো উপকার হয়েছে, এক মাসের জ্যাম আটকা ছিল।
কি কি তাহলে জাম ছুটে গেছে?
হ জ্যাম জমে একেবারে ছুটে গেছে। এখন হল তাড়াতাড়ি জাগা, তোর মামা আর সময় হয়ে আইছে, দুপুর হইছে না, যে কোনো সময় আইয়া পড়বো, নইলে আইয়া যদি দেখে আর একটা কেলেঙ্কারি লাগবো। জাগা।
আচ্ছা ঠিক আছে আমি যাইতেছি, মাঝে মাঝে আইলে একটু একটু দিও, জাম ছুটবো তাহলে। গেলাম কা? হ্যাঁ।
আচ্ছা আজকে না তো তুই বিপদে পড়া প্রতিদিনই কেন এই ভুল করমু। এই যে শুনেন, আপনি ঘরে কই বাড়িতে যদি এমন দুষ্টু বাইক না থাকে, এই ফ্যান পরিষ্কার করবার যে যে কোনো কাজ উপরে যদি করেন তাহলে নিচে একটু সেফটি নিয়ে কাজ করেন, তা না হলে আমার মতো পস্তাইবেন।